ফাইনাল ম্যাচ আজকের ওমর আলী ভার্সেস কাউসার।
পারি কালাডা আর লালডা,
কে হবে চ্যাম্পিয়ন আজকের কমেন্ট করে জানাবেন, ওমর আলী নাকি কাউসার।
কে দিব হালডা, লালডার কালাডা কে পাইব মালাডা।
ফাইনাল ম্যাচ, একটি আকর্ষণীয় ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে কাউসার ভার্সেস ওমর আলীর মধ্যে। গনিয়ারচরের কাউসার এবং ভাইয়েরচরের ওমর আলী। বিগ ফাইনাল, আকর্ষণীয় final match, Omar Ali versus Kausar. কালো পেন কাউসার লাল পেন ওমর আলী। কে জয়লাভ করবে আজকের ফাইনালে, ওমর আলী নাকি কাউসার? কে হবে চ্যাম্পিয়ন? কারারকান্দির মাঠের চ্যাম্পিয়ন হবে কি
আক্কেল ভাইয়ের সমস্যা কি? হ্যাঁ না, সুজন তো ভালো।
ওমর আলী নাকি কাউসার? বিগ ফাইনাল ম্যাচ, আকর্ষণীয় ফাইনাল ম্যাচ।
আক্কেল ভাইয়ের হাতে বাসি যখন শুরু করছে, হাতের থেকে নেওয়াটা সমস্যা, সমস্যা নাই। কি দেখতে খারাপ, আক্কেল ভাই ভালোবাসি বোঝায়। বাস সুজনকে একটা হাততালি দেন, আক্কেল ভাইয়ের একটা হাততালি দেন।
ফাইনাল ম্যাচ সবাই শেয়ার করে দিবেন লাইভটি, যারা যুক্ত আছেন সবাই কাইন্ডলি লাইভটি শেয়ার করে দেন। ফাইনাল ম্যাচ, লাস্ট ম্যাচ এটি আজকের। কে জয়লাভ করবে কমেন্ট করবেন, হ্যাঁ কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। ওমর আলী নাকি কাউসার, কে হবে চ্যাম্পিয়ন?
Bagha Sharif কি গেছে গা? আচ্ছা যাক, বাঘা ভাইয়ের প্রতি কি ভালোবাসা রইল, সারা বাংলার সেরা খেলোয়াড়।
ওমর আলী ভার্সেস কাউসার। কালো পেন কাউসার, লাল পেন ওমর আলী। আকর্ষণীয় ফাইনাল ম্যাচ কাউসার ভার্সেস ওমর আলীর মধ্যে। তো কে হবে চ্যাম্পিয়ন আজকের, কাউসার নাকি ওমর আলী? চমৎকার চেষ্টা দুজনের, ওমর আলী এবং কাউসারের চমৎকার চেষ্টা। এবং উইন, কাউসারকে হারিয়ে দিলেন ওমর আলী।
এই ওমর আলী।
হ্যাঁ, কাউসার, কাউসার, হ্যাঁ জি সুন্দর। না, কাউসারকে আগে একটা হাততালি দেন। কাউসার ভাই নয় আর অমর।